শান্তি সম্প্রীতির বার্তা দিলেন বিশালগড় সংখ্যালঘু বুদ্ধিজীবী নাগরিক। সোমবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে বিশালগড় করিমুড়া এলাকায় আইনজীবী জয়দুল হোসেনের বাড়িতে এক সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে বার্তা দিলেন বিশালগড় ইমাম অর্গানাইজেশন সম্পাদক মৌলানা আব্দুল কাদের, সভাপতি মৌলানা দেলোয়ার হোসেন সহ অন্যান্যরা। জানা যায়, বেশ কিছুদিন যাবৎ বিশালগড় মহকুমা জুড়ে হিন্দুদের ধর্মীয় স্থানে একদল দুষ্কৃতিকারী প্রতিনিয়ত আক্রমণ চালিয়ে যাচ্ছেন। এই সমস্ত ঘটনার জেরে উত্তপ্ত হয়ে উঠেছে গোটা বিশালগড় মহকুমা। এইদিকে বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব বিশালগড়ের শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে প্রশাসনের সাথে প্রতিনিয়ত যোগাযোগ রেখে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখেছেন। অন্যদিকে এই সমস্ত ঘটনায় জড়িত অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তারের বার্তা দেন। পাশাপাশি হিন্দু মুসলিমের মধ্যে যেন কোনো রকম উচ্ছৃঙ্খল পরিস্থিতি না হয় সেদিকে লক্ষ্য রেখে এক সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে এই বার্তা দিলেন বিশালগড় ইমাম অর্গানাইজেশনের নেতৃত্বরা। তাছাড়া এই দিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের নেতৃত্বরা। সংখ্যালঘু বুদ্ধিজীবী নাগরিক সমাজের আবেদন, কেউ যাতে ষড়যন্ত্রের শিকার না হয়। একটা দুষ্টচক্র বিশালগড় সহ গোটা রাজ্যে হিন্দু মুসলিমদের মধ্যে শান্তি সম্প্রীতি বিনষ্ট করার চক্রান্ত ক্রমাগত চালিয়ে যাচ্ছে। এই সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের ফাঁদে পা না দিতে বিশালগড়বাসীর উদ্দেশ্যে আবেদন রাখলেন সংখ্যালঘু বুদ্ধিজীবী নাগরিক সমাজ সহ এলাকার সমাজসেবী আক্তার হোসেন সহ অন্যান্যরা। আজকে সাংবাদিক সম্মেলন
আজকের আমরা সম্মেলনে আমরা একত্রিত হয়েছি। বিগত কিছুদিন যাবৎ এর বিশালগড় তথা সারা রাজ্যে একটা সাম্প্রদায়িক সুড়সুড়ি চলছে। হিন্দুদের বিভিন্ন মন্দিরে মূর্তি মূর্তি ভাঙ্গা হচ্ছে এই রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য। এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং আমাদের বিশালগড়ের মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় সুশান্ত দেব মহোদয় যেভাবে বিশালগড় এবং সারা রাজ্যকে একটা সাম্প্রদায়িক মেলবন্ধনে আবদ্ধ রেখেছেন, এই সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য একটা রাজনৈতিক অপপ্রচেষ্টা চালাচ্ছে বিরোধীরা। সিপিএম এবং কংগ্রেস পেছনের দরজা দিয়ে আবার কিভাবে ক্ষমতায় আসতে পারে, এইভাবে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে তারা সারা ত্রিপুরা রাজ্যকে একটা উত্তপ্ত করতে চাচ্ছে। তো আমি আজকের এই সম্মেলনের মাধ্যমে এই গোটা রাজ্যের মানুষকে, বিশালগড়বাসী সহ সমগ্র রাজ্যের মানুষকে আমি আহ্বান জানাবো, শান্তিপ্রিয় মানুষ যারা, এই সুড়সুড়িতে পা না দিয়ে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকল অংশের মানুষ একসাথে মিলেমিশে যেভাবে বসবাস করতে পারি বিগত দিনের মতো, সেইভাবে যেন আগামী দিনেও আমরা এই রাজ্যে বসবাস করতে পারি। আপনারা দেখেছেন বিগত বন্যা পরিস্থিতিতে আমাদের এই বিশালগড়ের বিধায়ক শ্রদ্ধেয় সুশান্ত দেব মহোদয় কিভাবে সম্প্রীতির বন্ধনে সকল অংশের মানুষকে কিভাবে মানুষের কাছে তিনি কীভাবে পৌঁছে গেছেন, এটা একটা দৃষ্টান্ত। এবং রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এই রাজ্যের বন্যা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রেখেছেন। তাই আমি আপনাদের মাধ্যমে আজকে সারা রাজ্যবাসীকে বলতে চাই, আমরা যেন কোনো ষড়যন্ত্রে পা দিই। সিপিএম এবং কংগ্রেস আবারও এই রাজ্যে ক্ষমতা আসার জন্য পেছনের দরজা দিয়ে এটা একটা অপকৌশল, অপপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা যেন সতর্ক থাকি, আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তির পক্ষে আমরা যেন থাকি, সাম্প্রদায়িক সুরসুরিতে আমরা যেন সাড়া না দিই, এই আহ্বানটুকু আমি আপনাদের মাধ্যমে সারা রাজ্যবাসীর কাছে রাখছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। প্রিয় বিশালগড়বাসী ও রাজ্যবাসী, আপনারা অবগত আছেন যে আমাদের ত্রিপুরা রাজ্যের মানুষ শান্তিপ্রিয়। যুগ যুগ ধরে এ রাজ্যের মানুষ সম্প্রীতির মেলবন্ধনে আবদ্ধ। প্রত্যেক মানুষ তার ধর্মীয় নিয়ম নীতি শান্তিপূর্ণভাবে পালন করে আসছে, একে অপরের সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে আসছে, সুখে দুঃখে সবসময় একে অপরের পাশে থাকে। এটা ত্রিপুরা রাজ্যের ঐতিহ্য। কিন্তু ইদানিংকালে হঠাৎ করে কে বা কাহারা অদৃশ্য থেকে হিন্দু ভাইদের ধর্মীয় উপাসনাগারে আক্রমণের মাধ্যমে রাজ্যের সম্প্রীতি নষ্টের সম্প্রীতি নষ্টের চেষ্টা চক্রান্ত করছে, যাহা কোনো মতে কাম্য নয়। তাই দলমতের ঊর্ধ্বে উঠে কেহ যদি রাজ্যের শান্তি সম্প্রীতি নষ্ট হয় এমন কোনো কাজের সাথে জড়িত থাকে, তাকে যেন প্রশাসনের হাতে তুলে দেওয়া হয় এবং বিগত দিনের অপরাধের সাথে যাহারাই জড়িত সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে যেন যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এবং আমাদের জনপ্রিয় বিধায়ক সুশান্ত সুশান্ত দেব মহাশয় বিশালগড় মহকুমার পরিস্থিতিকে আন্তরিকতার সাথে যেভাবে নিয়ন্ত্রণ করেছেন তা অত্যন্ত প্রশংসনীয়। তার জন্য আমরা মাননীয় বিধায়ক মহাশয় এবং প্রশাসনকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং ষড়যন্ত্রকারীদের অপতৎপরতাকে সম্মিলিতভাবে রুখে দেওয়ার জন্য এবং রাজ্যের শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য সকলের প্রতি আমরা বিনম্রভাবে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।